আমার ছিল হাঁটু ফুলে গেছিল, পানি জমছিল আপনার, পানি বের করছেন, তারপরে পানি বের করার পর ফুলেও কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা, আমরা কি চিকিৎসা দিয়েছিলাম আপনাকে?
ওই যে ইঞ্জেকশন দিছিলেন তিনটা পি.আর.পি।
কি ইনজেকশন? আমরা পি.আর.পি। আপনার থেকে রক্ত নিয়ে আমরা একটা ওষুধ বানিয়েছিলাম, সেটা আমরা কয়টা সেশন দিয়েছি আপনাকে?
ইঞ্জেকশন। হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা তিনটা দিচ্ছেন, 3 মাসে তিনটা দিচ্ছেন।
তিনটা সেশন দিয়েছি। লাস্ট দিয়েছি কয়দিন আগে?
লাস্ট দেওয়া হয়েছে 3 মাস আগে, নভেম্বরের 19 তারিখ দেওয়া হয়েছে আর কি।
তিন। আচ্ছা আচ্ছা, 3 মাস আগে।
আজকে বরাবর 3 মাস হয়ে গেছে।
জি জি, 3 মাস আগে আমরা ওনার পি.আর.পি. সেশন কমপ্লিট করেছি। এখন আপনার কেমন লাগছে?
না দিলে আমি অনেক সুস্থ আছি, অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যারা পি.আর.পি. নিয়ে সন্দিহানে আছেন তাদেরকে বলছি, যারা স্টেজ 3 পর্যন্ত আর্থ্রাইটিস আছেন তারা পেইন কিলার বারবার না খেয়ে পি.আর.পি. দিতে পারেন। এটা সম্পূর্ণ সাইড এফেক্ট ফ্রি, ডায়াবেটিস বাড়বে না, হার্টের সমস্যা হবে না, থাইরয়েডের সমস্যা হবে না, কিডনির সমস্যা হবে না। এটাতে যেহেতু সম্পূর্ণ এটা সেফ, কারণ এটা আমরা রোগীর রক্ত থেকেই এটা বানাচ্ছি। তাই আপনারা এটা ট্রাই করতে পারেন। সাকসেস রেট 100% না, আমি বারবার বলে দিচ্ছি, 50 থেকে 60%।
হ্যাঁ, 50 থেকে 60%।
আলহামদুলিল্লাহ 50 থেকে 60% উনি ওরা পড়ছে, ভালো লাগছে, 80% ভালো লাগছে।
না, আমি তো 80% আমার ভালো লাগতেছে। আমি যে আগে যে ব্যথা ছিল আমার, 80% ব্যথা কমে গেছে আমার এখন অনেক।
যাক, জি জি জি, ভালো লাগছে। তো আপনারা এটা রোজার আগে ওটা দিয়ে ফেলতে পারেন।
হ্যাঁ,
যে অনেকে রমজানে নামাজ পড়তে কষ্ট হয়, কষ্ট পান, হাঁটুতে ব্যথা পান, আপনারা এটা যদি রমজানের আগে দুইটা সেশন দিয়ে ফেলতে পারেন তাহলে আপনারা এটা ইনশাল্লাহ হয়তো একটু ইমপ্রুভ হয়ে যাবে। তো আমরা স্টেরয়েডটা সবাই দেয়, হাঁটুর মধ্যে ইঞ্জেকশন, ব্যথার ইঞ্জেকশন, সেটা থেকে আমরা সরে আসছি আধুনিক, কারণ আমরা চাচ্ছি এখন সেফটিটা প্রায়োরিটি নাম্বার 1। যদি স্টেরয়েড দিলে ম্যাজিকের মতো কাজ করে, কিন্তু তারপর আমরা যেহেতু লং টাইমে কাটলে যেটা ডিস্ট্রয় করতে পারে, তাই আমরা এখন আমরা স্টেরয়েড থেকে সরে এসে পিআরপিতে আমরা ঝুঁকেছি। অনেকে জয়েন্টে আর্টিফিশিয়াল ফ্লুইড দেন, হায়ালুরোনেট, সেটা আমরা অনেক দিয়েছি, কিন্তু আমরা আমাদের কম্প্যারিজন আমরা দেখেছি PRP is far better than joint fluid. আর অনেকে আবার স্টেম সেল দেন, যে আমার অভিজ্ঞতা আমি দেখেছি স্টেম সেল পি.আর.পি. থেকে অনেক বেশি ভালো, তা কিন্তু না, টাকা হিসেবে ওটা আসলে হয় না, বেনিফিট রেশিও অত বেশি বেনিফিট আমরা পাইনি। তাই আমরা কম খরচে আমাদের গরিবের দেশে আমরা পিআরপিটাই আমরা বেটার বলে মনে করছি। পি.আর.পি. দেওয়ার পরে কিছু করণীয় আছে, যেমন 1 নম্বর হলো আপনি ব্যথার ওষুধ খেতে, মেডিসিন খেতে পারবেন না, কারণ ব্যথার মেডিসিন যদি খান তাহলে আপনাদের পিআরপির কার্যকারিতাটা কমে আসে। আর আমরা পি.আর.পি. দিচ্ছি কিন্তু যেন ব্যথার ওষুধ খেতে না হয়। তারপরেও পি.আর.পি. দেওয়ার পরে ইমিডিয়েটলি ব্যথা বেড়ে যেতে পারে অনেকের ক্ষেত্রে, 5 to 10% ক্ষেত্রে, সবার বাড়বে না।
বাড়ে বাড়ে আমার বাড়ছে।
হ্যাঁ, ওরা বাড়ছিল একটু, জি
হ্যাঁ, আমার বাড়ছে। প্রথমে দুদিন ছিল, 3 দিনের দিন অবশ্য আবার কমে যায়।
হ্যাঁ, জি জি, সাময়িকভাবে বাড়ে।
এটা আস্তে আস্তে, প্রথমে সাথে সাথে বাড়ে, পরে আস্তে আস্তে এটা কমে যায়।
হ্যাঁ জি জি, প্রথম ডোজে বেশি বাড়ে, তারপর পরবর্তী ডোজে অত বাড়ে না।
হ্যাঁ, প্রথম ডোজে বেশি বাড়ছে।
হ্যাঁ, তো যদি বেড়ে যায় ওইটা প্রথম কথা ভয় পাওয়া যাবে না যে এটা কেন বাড়ছে।
হ্যাঁ,
আমরা জানি যে এটা বাড়াটা ন্যাচারাল, কারণ সে এখানে ইনফ্লেমেশন করছে।
বাইরে যায়, ফুলে যায়, লাল হয়ে যায়, হাঁটু লাল হয়ে যায়, যে জায়গাতে ইঞ্জেকশন দেওয়া হয় ওখানে লাল হয়ে যায়।
জি জি, ফুলে যাবে। জি আমরা আসলে দিচ্ছি পিআরপিটা, আমরা চাচ্ছি যে ওখানে ফুলে যাক, ইনফ্ল্যামেশন হোক, ওইটা কিন্তু ওখানে কাজ করছে বিধে এটা হচ্ছে। এটা তো আর পেইন কিলার না, এটা ওখানে ইনফ্ল্যামেশন করে টিস্যুটা হিলিং করছে। তাই পিআরপিটা এটা ন্যাচারালি এটা ফুলতে পারে, বাড়তে পারে, এটা সাময়িক 2 থেকে 3 দিন থাকে, কারা কারো ক্ষেত্রে লং 7 দিনে থাকতে পারে। যদি ব্যথা বেশি হয় আপনারা যেটা করবেন, বরফের টুকরা নিয়ে আইস বা আইস ব্যাগ নিয়ে কাপড় দিয়ে জড়িয়ে আইসে চেক দিবেন, অথবা আপনারা প্যারাসিটামল বা নাপা ট্যাবলেট খেতে পারেন। 1 গ্রাম পর্যন্ত খাওয়া যায়, 500 মিলিগ্রামে কাজ হবে না। 1 গ্রাম দিনে 2 থেকে 3 বার পর্যন্ত 2-1 দিন আপনারা খেতে পারবেন। আর আইস চেক দিবেন, কোনো পেইন কিলার আপনারা দিবেন না। আর তার চেয়েও বেশি হলে ডাক্তারের সাথে দেখা, অথবা দীর্ঘদিন থাকলে ডাক্তারের সাথে দেখা করতে হবে। আর পিআরপি দেওয়ার পর যে অ্যান্টিবায়োটিকটা দেওয়া হয় সেই কোর্সটা আপনারা একটু কমপ্লিট করবেন। আর পিআরপি দেওয়ার পরে আপনাদের মনে রাখতে হবে 2-3 দিন আপনারা একদম নর্মাল বাসা থেকে বেরোবেন না, একটু রেস্টে থাকবেন। হাঁটুর উপরে অতিরিক্ত কোনো প্রেশার দিবেন না, যেহেতু ওই 3 দিন 2 দিন আপনাদের ব্যথা বাড়তে পারে, আপনারা 2-3 দিন একটু বাসায় থাকবেন, বেশি হাঁটবেন না। এরপর আপনারা নর্মাল ফিজিওথেরাপি দিতে পারবেন, ব্যায়াম শুরু করে দিবেন, 3 দিন পর থেকে সব কিছু করতে পারবেন ইনশাল্লাহ। ওকে।